সূরা আল বাকারার বাংলা অনুবাদ, শুধু বাংলা অনুবাদ শর্টকাটে, একশো চুরানব্বই নম্বর আয়াত থেকে দুইশো দুই নম্বর আয়াত পর্যন্ত আমি পড়ে শোনাবো, আমার সাথে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো চুরানব্বই। সম্মানিত মাস, সম্মানিত মাসের বিনিময়ে সকল পবিত্র জিনিসের জন্য এরূপ বিনিময়। সুতরাং তোমাদেরকে যে আক্রমণ করবে তোমরা অনুরূপ তাদেরকে আক্রমণ করো, আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রেখো আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঁচানব্বই। আল্লাহর রাস্তায় তোমরা খরচ করো এবং স্বয়ং হাতে তোমরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না এবং তোমরা সৎকর্ম করো, নিশ্চয়ই আল্লাহ সৎ কর্মশীলদের সাথে থাকেন। আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি, গোটা কোরআন শরীফ তিরিশ পারা কোরআন শরীফ পড়ি, তাহলে দেখা যাবে যে সেখানে আল্লাহ পাক চার ব্যক্তির সাথে থাকেন, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি পরহেজগার, যারা ধৈর্যশীল, আর যারা সৎকর্মী আর কি। এরকম চার ব্যক্তির সাথে আল্লাহ থাকেন। তার মধ্যেও একটা আয়াত আমরা পাচ্ছি এখানে সূরা আল বাকারার একশো পঁচানব্বই আয়াতে। এখানে আল্লাহ সৎকর্মশীলদের সাথে থাকেন, সেই কথাটা এখানে আছে যদি আপনি দেখেন। আচ্ছা, এবার সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো ছিয়ানব্বই, আল্লাহ বলেন, তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা পূর্ণ করো, কিন্তু যদি তোমরা বাধাপ্রাপ্ত হও তবে সহজলভ্য কুরবানি করো। আর যে পর্যন্ত কুরবানির পশু যথাস্থানে না পৌঁছে তোমরা মস্তক মুন্ডন করো না। তোমাদের মধ্যে যদি কেহ পীড়িত হয় কিংবা মাথায় ক্লেশ বোধ করে, তবে সে তৎপরিবর্তে রোজা রাখবে কিংবা সদকা করবে অথবা কুরবানি দ্বারা তার ফিদিয়া দিবে। অতএব যখন তোমরা নিরাপদ হবে তখন তোমাদের মধ্যে যে ব্যক্তি হজের প্রাক্কালে উমরা দ্বারা লাভবান হয় সে সহজ কুরবানি করবে, কিন্তু যদি কুরবানি কিছুই না পায় তবে তাকে হজের সময় তিন দিন এবং গৃহ পরিবর্তনের পর সাত দিন, এই পূর্ণ দশ দিন রোজা পালন করবে। বন্ধুরা, এই যে আমরা যে তিরিশ দিন রোজা থাকি, এটা কিন্তু কোরআন নাই, এখানে দশ দিনের রোজার কথা বলা আছে। এগুলো বললে অনেকে হয়তো মাইন্ড করবে যে শালা বলে কি।
কারণ আমি দেখছি আমার মুসলমান ভাইদের মধ্যে ভালো কথা খুব একটা আসে না, হ্যাঁ, বেশিরভাগই উল্টোপাল্টা আজে বাজে কমেন্ট করে আর কি। হ্যাঁ, এইটা আর কি। একজন কালকে বলতেছিল, ওরে সর্বনাশ, তাফসির কারক একজন, মানে আমারে বলতেছে হিট করে, হ্যাঁ, এই তো গতকালকের ঘটনা। তো এরকম মানে এদের মধ্যে ভালো কথা নাই, মানে আমি আমি তো আর বুবা লুলা খঞ্জ কানা খোড়া এখনও হইনি আর কি, হয়তো একসময় থাকবো না, মরে যাবো, কিন্তু আমি এখনও তো তা হইনি, তাই না? আর যোগ্যতাও যথেষ্ট আল্লাহ পাক দিয়েছে। যেমন আমি গ্রামাটিক্যাল বিষয় যেগুলো আছে সে বিষয়ের পর আমি যশোর যশোর বৃহত্তম যশোরের ঝিকরগাছা এস বাঁকড়া থেকে উনিশশো নব্বই সালে আমি কারিয়ানা পাশ করি এবং সেখানে প্রায় তিনশো ছাত্রের মধ্যে আমি ছিলাম হাজিরা পুরস্কারের প্রথম ব্যক্তি। আমি আমি ছিলাম হাজিরা পুরস্কার প্রথম ব্যক্তি, মানে আমি ছিলাম ফার্স্ট বয় বলতে পারেন একটা দিক থেকে আর কি, এবং পুরস্কারও পাইছিলাম প্রায় ছয় সাতটা বই। তারপরে আমি একটা কবিতা লিখছিলাম সেই ইসে আপনার যশোরে উনিশশো নব্বই সালে যখন আমাদের ই হয় কারিয়ানা কোর্স কমপ্লিট হয়ে যায় তখন। তারপর আমি সায়েন্সের ছাত্র ছিলাম, সায়েন্সের ছাত্র, এসএসসি পরীক্ষা দিয়ে গেছি, হুম, সায়েন্সের থেকে ওই বছর পাশ করছি। আমাদের মনে হয় শতকরা পঁচিশ পার্সেন্ট পাশ করাই ছিল, তার ভিতরে গ্রামে তো শতকরা চার পার্সেন্ট পাশ করছে, এরকম ছাব্বিশ জনের মধ্যে আমরা পাশ করছিলাম দুইজন আমার গ্রাম থেকে। তো আমাদের প্রায় কলেজ থেকে দুইশো আড়াইশোর মধ্যে থেকে মাত্র পাশ করছিলাম তেরোশো দুজন, এরকম আর কি। তো যাক, সেখানেও আমার যোগ্যতা ছিল। তারপরে আমি ফরিদপুর রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের উনিশশো পঁচানব্বই সালে ডিগ্রি যখন দেই তখন আমার ইংলিশ ছিল, আপনার সাবজেক্ট ইংলিশ ছিল। তারপরে আবার ইংলিশ ইসলাম এসে সরি তারপরে আবার ইসলামিক স্টাডিজে মাস্টার্স করছি আর কি, ইসলামিক স্টাডিজে মাস্টার্স করছি। এটা বড় কথা না, মাস্টার্স করাটা বড় কথা না, কিন্তু আমি দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে যে এই ধর্ম বিভিন্ন ধর্ম নিয়ে রিসার্চ করছি এবং আলোচনা করি, মানে ন্যূনতম মানে সম্মান বোধ দেওয়ার মতো যোগ্যতা মানে এই আমাদের মুসলমান ভাইদের মধ্যে খুব কমই আছে। হতভাগা জাতি, দুর্ভাগা জাতি। চলো মূল কথায় যাই। তো এরা এদের এদের মগজ গোবর, গরুর মাংস খায় তো, এই জন্য গোবরে কোরবানির কথা আলোচনা হয়েছে আর কি এখানে। এই সূরা আল বাকারা আয়াত একশো ছিয়ানব্বই, তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা পূর্ণ করো, যদি তোমরা বাধাপ্রাপ্ত হও তবে সহজলভ্য কোরবানি করো, আর যে পর্যন্ত কোরবানির পশু যথাস্থানে না পৌঁছে তোমরা মস্তক মুন্ডন করো না। তোমাদের মধ্যে যদি কেউ পীড়িত হয় কিংবা মাথায় ক্লেশ বোধ করে তবে সে তৎপরিবর্তে রোজা রাখবে কিংবা সদকায়ে করবে অথবা কুরবানি দ্বারা তার ফিদিয়া দিবে। অতএব যেন তোমরা নিরাপদ হতে, তখন তোমাদের মধ্যে যে ব্যক্তি হজের প্রাককালে উমরা লাভ করবে সে সহজ কুরবানি দেবে। কিন্তু যদি কুরবানি কিছুই না পায় তবে তাকে হজের সময় তিন দিন এবং গৃহ প্রত্যাবর্তনের পর সাত দিন, এই পূর্ণ দশ দিন রোজা রাখবে। এটা তোমাদের জন্য যার পরিজনবর্গ কাবার বারান্দা নয়। আর তোমরা আল্লাহকে ভয় করো আর জেনে রাখো আল্লাহ মন্দ কাজের প্রতিফল দানের কঠোর। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো সাতানব্বই, এখানে বলা হয়েছে যে হজ হজের মাসসমূহ সুবিদিত। যে কেউ এই মাসগুলোতে হজ করার ইচ্ছে করে তার জন্য উক্ত সময় স্ত্রী সঙ্গম, অন্যায় আচরণ ও কলহ বিবাদ বিদায় নয়। তোমরা ভালো কাজের যা করো আল্লাহ জানেন, আর তোমরা পরকালের পথে সঙ্গে রেখো এবং আত্মসংযমী উত্তম পথায়। হে জ্ঞানীগণ, আমাকেই ভয় করো। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো আটানব্বই, এখানে বলা হয়েছে তোমাদের পক্ষে স্বয়ং প্রভুর অনুগ্রহ সন্ধান করতে তোমাদের কোনো পাপ নেই, অর্থাৎ হজের সময় ব্যবসা বাণিজ্য নিষিদ্ধ নয়। যদিও ইতিপূর্বে তোমরা পথভ্রান্তদের অন্তর্ভুক্ত ছিলে। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো নিরানব্বই, এখানে বলা হয়েছে লোকেরা যেভাবে প্রত্যাবর্তন করে তোমরাও সেভাবে প্রত্যাবর্তন করো, আল্লাহর নিকট ক্ষমা চাও, বস্তুত আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো, অতঃপর যখন হজের অনুষ্ঠানাদি সমাপ্ত করবে তখন আল্লাহকে স্মরণ করো, যেমন তোমরা স্বয়ং পিতৃপুরুষকে স্মরণ করো অথবা তদপেক্ষা অধিক স্মরণ করো। মানুষের মধ্যে যারা বলে হে রব দুনিয়াতেই আমাদেরকে দাও, বস্তুত আখিরাতেও তাদের জন্য কোনো অংশ নেই। যারা এই পার্থিব জগতে ভোগ বিলাস করে সব উজাড় করে দেবে তাদের আর পরকালে কোনো অংশ থাকবে না, সে কথা বলা হয়েছে এখানে। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো এক, এখানে বলা হয়েছে আর তাদের মধ্য থেকে যারা বলে হে আমাদের রব আমাদের দুনিয়াতেও আখিরাতে কল্যাণ দান করো এবং অগ্নি শাস্তি থেকে রক্ষা করো। মানে আমাদের দুনিয়াতেও দাও, আখিরাতেও দাও, আগুন থেকেও রক্ষা করো। হুম, এরকম কিছু লোক আছে যারা রাজনীতিবিদ, তারা এটা কামনা করে আর কি। হ্যাঁ, দুনিয়াতেও তাদেরকে খালি দাও দাও দাও, আর পরকালেও তাদের কি দাও। কারণ পরকালে তো কীভাবে দেবে? ওই যে এই দুনিয়া থেকে কিছুটা অংশ দিয়ে হজ করতে যায়, হজ করলে হ্যাঁ হজ করলে নাকি শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। আরে বাবা, এটা তো চারিত্রগত ব্যাপার, চরিত্র তো ভালো হয় না। বরং অনেকেই দেখছি যে হজ করে এসে আবার মানে অন্যের ঘরে লুটও করে, এরকম লোক আছে। হুম, এতে কোনো কাজ হবে না। চরিত্র ভালো করতে হবে, কারণ মানুষ মাপার মাপকাঠি হচ্ছে চরিত্র। আচ্ছা, এবার আসেন সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো দুই। এখানে বলা হয়েছে তারা যা অর্জন করছে তার প্রাপ্ত অংশ তাদেরই আল্লাহ হিসাব গ্রহণের তৎপর। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল, সব ভালো থাকবেন। তাহলে এখানে আমরা রোজা থাকলাম কয়টা? দশটা রোজা পেলাম, তাই না? আর এখানে ব্যবসা বাণিজ্য করতে দোষ নাই, ব্যবসার প্রতি বা কাজের প্রতি খুব গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ আল্লাহ পাক এমনভাবে বলছে যে আমি দিন দিনের বেলাকে দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। সূরা নাবা তোমরা এগারো, তোমরা নামাজ শেষে জমিনে বের করো, তোমাদের জন্য বহুত কাজ, এবং কাজের কথা ব্যবসা বাণিজ্যের কথা অনেকবার বলছে, কিন্তু এ সমস্ত ব্যাপার আলেমরা বলে না, বললে পারে তাদের ব্যবসায় ঘাটতি দেখা দেবে, এই জন্য। ধন্যবাদ।